টেকার চিন্তা করতে করতে চুলটা গেল পাকে, আর বেটার চিন্তা করতে করতে জীবনটা হলো কাঠ। এই হারামজাদা সোল সকালবেলা যে বাড়াছে, কোন যে গেছি, কার সাথে যায় যে কি করছে, কার ওখান করছে, কোন বন্ধুর সাথে যায় যে বিড়ি টানছে। এই ছোড়া ভালো নয় পারে, এই ছোড়াকে যে আমি কিছু কম আমাকে উল্টা পিক আপ দেয়। থাকে থাকে আমার মনটা চাই তালাক দিয়ে বাইতে বার করে দিই, কিন্তু আমারই তো বেটা, তালাক কি দেওয়া যায়? আসুক আজকে বাড়ি, একটা ব্যবস্থা করেই ছাড়বো।
বন্ধু, সেই সকালবেলা বাড়ি থেকে বাড়াইছি, তো এই দি হিন্দু ছেলেগুলোর সাথে যায় ক্যারাম খেলে 2050 টাকা মারা দেন, তো বিড়ির বিলই হয়েছে 350 টাকা। তো বন্ধু, এই 350 টাকা তুই দিস, আর আমি 2050 টাকা আমি দেবো হনি, না কি কছো?
আরে 350 টাকা আমি দেবো কারে? আমি কি বিড়ি খাসি?
তাহলে 350 টাকা তোর কাছে বড় মনে হলো? তাহলে ওই যে হিন্দু ছেলেগুলোর সাথে যে মারা দেন, তাহলে তুই 2050 টাকা তুই দে, আর আমি 350 টাকা আমি দেবো হনি।
আরে আমি টাকা দেবো কারে? আমি না সকালবেলা ঘাস কাটতে যাওয়ার কথা আমার, তুই ডাকে কইলু যে তুই টাকা দেওয়া লাগবে লয়, তুই কেরামের খালি গুটি আগে দিব। তে আমি তো এইভাবে তোর কাছে আনো, তে আবার খারাপ পোল্ট্রি নিলু, এটা কোনো কথা?
তুমি একটা কথা কইলে ভাই।
কারে ইনকা ঠুটমুট কামড়াতেছিস কারে? আমি যদি সকালে ঘাস কাটতে কেন হয়নি, আমার বাপ ঠিকই গরুর যত্ন নিলে আমাকে ঠিকই বাবা 200 টাকা দিল হয়নি। তোর 200 টাকা দেওয়া লাগবে লয়, তুই 100 টাকা আমাকে দে।
বন্ধু শোন, আমার কাছে তো এখন টাকা নাই, তাহলে আমি তো ব্যাপারটা বুঝা পাইছি। তুই যদি ঘাস টাস কাটলো হনি, তো বাবে তো খুশি হয়ে 200 টাকা দিল হনি। তো হোক, কটা দিন পরে নিস, 2-3টা দিন পরে টাকাটা দিমনি।
আমি তো বুঝাবো না তোর কাছে টাকা নাই, আমি তো এটা ভালো করে জানি। তো ঠিক আছে, তাহলে 2-3টা দিন পর অবশ্য টাকাটা কিন্তু দিস, না হলে আমি আবার কিন্তু তোর বাবা কয়ে দেবো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বন্ধু, যে গরম পড়ছে রে, আজকে এসি কিনাই লাগবে।
কি এসি কিনবা? আমার 100 টাকায় তুমি দেওয়া পারতেছো না, আবার এসি কিনো না।
আমার মুরব্বী বাপরে জিনিস না, টাকা কিভাবে নেওয়া লাগে সেটা আমি ভালো করে জানি।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहस और कोई काम है हम पे।